আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা, তোমাদের বায়োলজি যে শর্ট সাজেশন দিয়েছিলাম সেই শর্ট সাজেশনের উপর বেস করে, মোস্ট ইম্পর্টেন্ট শর্ট সাজেশনের উপর বেস করে তোমরা কিভাবে তোমাদের পরীক্ষার প্রস্তুতিটা নিবে, অর্থাৎ মেইন ইম্পর্টেন্ট কি কি টপিক পড়তে হবে তা আমি মেইন বুক থেকে দেখিয়ে দিচ্ছি এবং এই টাইপগুলো হচ্ছে ম্যাক্সিমাম বিগত সালের বোর্ড পরীক্ষায় এসেছে। তো তাহলে চলো আজকের এই লেকচারটি শুরু করছি এবং হচ্ছে তোমাদের এটা একটা গাইডলাইনমূলক ভিডিও, কিভাবে কি ফলো করে পড়তে হবে। এবং তাছাড়া হচ্ছে আমি তোমাদের বায়োলজিতে মোস্ট ইম্পর্টেন্ট যেসব চিত্র রয়েছে, কি কি চিত্র দেখতে হবে তোমাদের, সেগুলো নিয়েও একটু ডিসকাস করবো এবং তোমরা তোমাদের ফ্রেন্ডদের জানিয়ে দাও, এই ভিডিওটা শেয়ার করে দাও যাতে হচ্ছে সবাই একসাথে উপকৃত হতে পারে। এবং তোমরা কে কোন বোর্ড থেকে এসএসসি এক্সাম দিচ্ছ তোমরা কমেন্টে জানিয়ে দাও। তো আসো, আমাদের প্রথমে হচ্ছে চ্যাপ্টার ওয়ান। চ্যাপ্টার ওয়ানের মধ্যে তোমরা হচ্ছে রাজ্যগত বৈশিষ্ট্য, কিছু রাজ্য রয়েছে না, চ্যাপ্টার ওয়ান হচ্ছে জীবন পাঠ। এই যে খেয়াল করে এই জীবন পাঠের যে চ্যাপ্টার রয়েছে এখানে বিভিন্ন ধরনের রাজ্য রয়েছে, ওই রাজ্যের যেসব ডিটেলস রয়েছে সেগুলো একটু তোমরা পড়ে রাখবে। এই যে রাজ্য এক, রাজ্য দুই, রাজ্য তিন, রাজ্য চার এবং হচ্ছে রাজ্য পাঁচ, এগুলোর বৈশিষ্ট্যগুলো ভালো মতো পড়ে রাখবে। এই টাইপগুলো থেকে আসে এবং পরীক্ষায় প্রশ্ন আসলে এভাবে আসতে পারে যে দুইটি রাজ্য থেকে কোনটি বেশি উন্নত, অথবা হচ্ছে রাজ্যগত তুলনা, ওই টাইপগুলো হচ্ছে ম্যাক্সিমাম টাইম আসে, সেগুলো একটু ভালো মতো প্র্যাকটিস করে রাখবে। এবং হচ্ছে তোমাদের ক নাম্বারের ক্ষেত্রে যদি আসে এই চ্যাপ্টার ওয়ান থেকে তোমাদের যে বৈজ্ঞানিক নামগুলো আছে সেগুলো চলে আসতে পারে, তোমরা বৈজ্ঞানিক নামগুলো হাতে কলমে একটু প্র্যাকটিস করবে বানান সহ। আশা করছি বুঝতে পেরেছি। চ্যাপ্টার ওয়ানে জাস্ট এইটুকুই বলা। এবং চ্যাপ্টার টুতে তোমরা হচ্ছে ক্লোরোপ্লাস্ট চিত্রসহ যেই ব্যাখ্যা এবং গুরুত্ব রয়েছে এগুলো ভালো মতো দেখবে। তো আমি চ্যাপ্টার টুতে যদি আসি, তোমাদের চ্যাপ্টার টুতে ক্লোরোপ্লাস্ট, তারপর হচ্ছে মাইটোকন্ড্রিয়া, ওই বিষয়গুলো দেখবে। যেমন হচ্ছে যে সাইটোপ্লাজমীয় অঙ্গাণুর মধ্যে হচ্ছে ঝিল্লিযুক্ত সাইটোপ্লাজমীয় অঙ্গাণুর মধ্যে একটি মাইটোকন্ড্রিয়া রয়েছে, মাইটোকন্ড্রিয়ার ডিটেলস পড়বে, মাইটোকন্ড্রিয়া কেন পাওয়ার হাউস বলা হয় ডিটেলস একেবারে ভালো মতো পড়ে রাখবে। মাইটোকন্ড্রিয়াতে কি কি রয়েছে চিত্র সহ প্র্যাকটিস করবে। এবং তাছাড়া হচ্ছে এই প্লাস্টিডের মধ্য থেকে ক্লোরোপ্লাস্ট চিত্র সহ ভালো মতো পড়ে রাখবে। তো তোমরা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট এগুলো ভালো মতো দেখার পরে তারপর হচ্ছে পেশিতে যদি আসি, পেশির মধ্য থেকে হচ্ছে ঐচ্ছিক পেশি, হৃৎপেশি, এই টাইপটা বেশি ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট এবং হচ্ছে বিগত সালে বোর্ড পরীক্ষায় ম্যাক্সিমাম টাইম এসেছে। এই যে প্রাণী টিস্যু, প্রাণী টিস্যু থেকে আমি যদি একটু নিচে স্ক্রল ডাউন করি, এখানে তোমাদের যেই একটা ঐচ্ছিক পেশি আছে, অনৈচ্ছিক পেশি আছে, হৃৎপেশি। তো এই যে হৃৎপেশি এবং ঐচ্ছিক পেশি থেকে প্রশ্ন আসলে এভাবে আসতে পারে তোমাদের, অর্থাৎ তাদের গঠন একই হলেও কাজ ভিন্ন কেন, এভাবে আসবে। তাছাড়া হচ্ছে হৃৎপেশির যেই কার্যক্রম সেগুলো হচ্ছে আসবে, তোমরা চিত্র এঁকে দিবে। এভাবে হচ্ছে পরীক্ষা, এভাবে উদ্দীপকের মধ্যে চিত্র দিয়ে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, মোস্ট ইম্পর্টেন্ট টপিক। তারপর হচ্ছে নিউরনটা একটু ভালো মতো দেখে যাবে, এই যে নিউরন, নিউরনের চিত্রসহ ভালো মতো দেখবে।
তো আমি হচ্ছে তোমাদের একসাথে চিত্রগুলো সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিচ্ছি, খেয়াল করো। এটা হচ্ছে চ্যাপ্টার টু এর চিত্র, ক্লোরোপ্লাস্টের চিত্র, এটা ভালো মতো প্র্যাকটিস করবে। তারপর হচ্ছে হৃৎপেশির চিত্রটা ভালো মতো প্র্যাকটিস করবে এবং এই চ্যাপ্টার থেকে হচ্ছে তোমাদের যে নিউরন, নিউরনটা প্র্যাকটিস করবে। এরপর হচ্ছে এই চিত্রগুলো চ্যাপ্টার থ্রি, এখন চ্যাপ্টার থ্রি নিয়ে আমি ডিসকাস করতেছি। আসো চ্যাপ্টার থ্রি, চ্যাপ্টার থ্রিতে তোমাদের যে মাইটোসিসের ধাপ, এই মাইটোসিসের ধাপগুলো হচ্ছে ভালো মতো তোমরা প্র্যাকটিস করে রাখবে। আমি যদি তোমাদের চ্যাপ্টার থ্রিতে আসি, তোমরা বুঝতে পারবে যে কোষ বিভাজন, কোষ বিভাজন থেকে মাইটোসিসের যে পাঁচটি ধাপ রয়েছে সেখান থেকে pro metaphase most important, metaphase, anaphase, তোমরা চিত্রসহ ব্যাখ্যা ভালো মতো শিখে রাখবে বোথ উদ্ভিদ এন্ড প্রাণীকোষ। আশা করছি বুঝতে পেরেছো তোমরা। অর্থাৎ এখান থেকে হচ্ছে ম্যাক্সিমাম টাইম দেখা যায় অ্যানাফেজটা আসে, মেটাফেজ আসে, প্রো মেটাফেজ আসে, এগুলো ভালো মতো তোমরা প্র্যাকটিস করে রাখবে চিত্রসহ। এবং মাইটোসিস এবং মিওসিসের গুরুত্ব, তাদের পার্থক্য, অথবা হচ্ছে এভাবে আসতে পারে যে কোনো একটি না হলে জীবজগতে কীরকম প্রভাব ফেলতে পারে, ওই টাইপগুলো ম্যাক্সিমাম টাইম আসে। তোমরা একটু ভালো মতো এই টাইপগুলো বিগত সালের বোর্ড পরীক্ষার যেসব পরীক্ষা হয়েছে প্রশ্ন, সেগুলো তোমরা অ্যানালাইসিস করবে টেস্ট পেপার থেকে। তো চিত্রতে যদি আসি, এই যে প্রো মেটাফেজের চিত্র ভালো মতো প্র্যাকটিস করবে, তারপর মেটাফেজ প্র্যাকটিস করবে এবং অ্যানাফেজ, তাদের গঠন কার্যক্রম সবগুলো ভালো মতো পড়ে রাখবে। আশা করছি তোমরা বুঝতেই পেরেছো। এরপর আমরা যদি চ্যাপ্টার ফোরে আসি, চ্যাপ্টার ফোর থেকে হচ্ছে সালোক সংশ্লেষণের দুইটা পর্যায় রয়েছে, সেখান থেকে আলোক পর্যায়টা তোমরা ভালো মতো দেখে রাখবে এবং হচ্ছে সালোক সংশ্লেষণ এবং শ্বসনের যে গুরুত্ব রয়েছে সেটা দেখে রাখবে। আমি আর এখানে মেন বুক থেকে দেখাচ্ছি না, মেন বুক থেকে এই যে জীবনী শক্তি চ্যাপ্টার, এই জীবনী শক্তির চ্যাপ্টার থেকে এই যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া তোমরা নিজের দায়িত্বে মেন বুক থেকে দেখে নিবে। এই যে আলোক নির্ভর পর্যায় রয়েছে, ফর্ম অর্থাৎ যে বিক্রিয়াটা রয়েছে বিক্রিয়া সব ভালো মতো লিখে দিবে। এই টাইপটা যদি ভালো মতো তোমরা প্র্যাকটিস করো তাহলে আশা করছি ইনশাল্লাহ কমন পড়বে। এবং তাছাড়া হচ্ছে তোমরা আরেকটু এক্সট্রা যদি পড়তে চাও, এই যে এগুলো ভালো মতো দেখে রাখবে, ক্যালভিন চক্র, হ্যাচ বা স্ল্যাক চক্র, এগুলো যদি তোমরা একটু ভালো মতো প্র্যাকটিস করো তাহলে ইনশাল্লাহ কোনো প্রকার প্রবলেম হবে না। এবং সালোক সংশ্লেষণ এবং শ্বসনের ভূমিকাগুলো পড়ে রাখবে। এরপর আসি আমাদের চ্যাপ্টার ফাইভ। চ্যাপ্টার ফাইভ থেকে আসলে কি কি পড়বে? চ্যাপ্টার ফাইভ খাদ্য, পুষ্টি এবং পরিপাক। এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট বিএমআই এবং বিএমআর এর যে ম্যাথ রয়েছে ভালো মতো দেখবে। পাকস্থলী এবং ক্ষুদ্রান্তে খাদ্য পরিপাক দেখবে। তারপর হচ্ছে আমিষ পরিপাকের যে ব্যাখ্যা রয়েছে সেটা পড়বে এবং হচ্ছে বিএমআই থেকে স্বাস্থ্য ঝুঁকিতে আছে কি নেই। তোমাদের একটা বিএমআই এর চার্ট রয়েছে না মেইন বুকে, বিএমআই এর যে চার্ট রয়েছে ওই চার্ট থেকে হচ্ছে তোমাদের বিএমআই বের করতে বলা হবে উদ্দীপকে কোনো একজন ব্যক্তির যেই বিএমআই এর মানগুলো দেওয়া আছে, বিএমআই এর কিছু ইনফরমেশন, বিএমআই বের করার জন্য কিছু ইনফরমেশন দেওয়া থাকবে। সেখান থেকে হচ্ছে তোমাদের মানে প্রশ্ন আসবে যে হচ্ছে কি তোমাদের এই লোকটি কি, ওই লোকটি বিএমআই বের করে তোমরা দেখাও যে ঘ নাম্বার এটা ম্যাক্সিমাম টাইপ আসে, স্বাস্থ্য ঝুঁকিতে সে আছে কি নেই। তো তোমরা যে এই বিএমআই চার্টটা ভালো মতো মুখস্থ যদি থাকে তাহলে হচ্ছে তোমরা বিএমআই বের করার পরে তোমরা সে কোন পর্যায়ে রয়েছে সেটা তোমরা আয়ত্ত রাখতে পারবে ইনশাল্লাহ।
এরপর হচ্ছে বিএমআর থেকে ক্যালোরির চাহিদা। বিএমআর থেকে ক্যালোরির চাহিদা বলতে মূলত এইটা, এই যে তোমরা যদি বিএমআর বের করতে পারো, বিএমআর এর সাথে তোমার এই যে যেই ভ্যালুটা রয়েছে সেটা গুণ দিয়ে দিবে উদ্দীপক থেকে দেখে। উদ্দীপক এসে যদি পরিশ্রমী হয়, অর্থাৎ উদ্দীপকে কিছু হিন্টস দেওয়া থাকবে, ওই হিন্টস অনুসারে সে হালকা পরিশ্রমী হলে কি সে বেশি দৌড়ঝাঁপ করে, তাহলে হচ্ছে তার বিএমআই বিএমআর এর মানকে কি দ্বারা গুণ করতে হবে সেগুলো ভালো মতন যদি প্র্যাকটিস রাখো তাহলে তোমাদের কোনো প্রকার প্রবলেম হবে না ইনশাআল্লাহ। তারপর আমরা যদি চ্যাপ্টার সিক্সে আসি, চ্যাপ্টার সিক্সে প্রসেদন সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রসেদন। প্রসেদনটা তোমরা একটু ভালো মতো দেখে রাখবে। এই যে চ্যাপ্টার সিক্স হচ্ছে জীবে পরিবহন, প্রসেদনকে প্রয়োজনীয় অমঙ্গল বলা হয় কেন এটা পড়ে রাখবে, এবং তাছাড়া হচ্ছে প্রসেদনের গুরুত্ব ওগুলো ভালো মতো দেখে রাখবে। তারপর হচ্ছে কোলেস্টেরল নিয়ে দেখবে, কোলেস্টেরলের মধ্যে হচ্ছে তোমাদের এলডিএল এইচডিএল এর ডিটেলসটা পড়বে, মোস্ট ইম্পর্টেন্ট। তারপর ব্লাড গ্রুপিং একটি রয়েছে, কোন গ্রুপে কি রকম অ্যান্টিজেন অ্যান্টিবডি থাকবে সেটা, এবং হৃৎপিণ্ডের ডিটেলসটা একটু পড়ে রাখবে তোমরা, হৃৎপিণ্ড সম্পর্কে ডিটেলস একটু পড়ে রাখবে। আশা করছি এগুলো ভালো মতো যদি পড়ো তাহলে কোনো প্রকার প্রবলেম হবে না, অর্থাৎ ম্যাক্সিমাম টাইপ কমন পাবে ইনশাআল্লাহ। তারপর আসে আমাদের চ্যাপ্টার সেভেন। চ্যাপ্টার সেভেন হচ্ছে ফুসফুস, যে টপিকটা রয়েছে ফুসফুস টপিকের যে ডিটেলস রয়েছে সেই ডিটেলসটা হচ্ছে তোমরা ভালো মতো দেখবে। তারপর তোমাদের চ্যাপ্টার সেভেনে কিছু রোগ রয়েছে, রোগের নাম, তাদের লক্ষণ, কারণ, প্রতিকার মাস্ট দেখবে, সবচেয়ে ইম্পর্টেন্ট। এই যে চ্যাপ্টার সেভেন গ্যাসীয় বিনিময়, এখান থেকে ফুসফুসের ডিটেলস বলতে হচ্ছে আমি তোমাদের বোঝাচ্ছি হচ্ছে এই যে এই ফুসফুস যেটা রয়েছে মানব শ্বসনতন্ত্রের মধ্যে হচ্ছে তোমাদের ফুসফুস যেটা রয়েছে সেটা ডিটেলস পড়বে। এই যে এই ফুসফুসটা একটু ডিটেলস ভালো মতো পড়ে রাখবে তোমরা, চিত্র দরকার নেই, চিত্র হচ্ছে তোমাদের উদ্দীপকে দেওয়া থাকবে, এখান থেকে হচ্ছে তোমাদের সেটা কি ব্যাখ্যা করতে বলবে। তারপর হচ্ছে তোমাদের যে গ্যাসীয় বিনিময়গুলো রয়েছে, অক্সিজেন শোষণ, সেগুলো কার্বন ডাইঅক্সাইড পরিবহন, সেগুলো একটু দেখে রাখবে। তাছাড়া হচ্ছে তোমরা এই যে শ্বাসনালী সংক্রান্ত রোগ, আমি এখানে যে রোগগুলো বলেছি সেটা চ্যাপ্টার সেভেনের মধ্যে যেই রোগগুলো রয়েছে সেগুলো, শ্বাসনালী সংক্রান্ত রোগের মধ্যে কি রয়েছে, অ্যাজমা বা হাঁপানি, তারপর এগুলো হচ্ছে প্রত্যেকটা লক্ষণ দেখবে, প্রতিকার দেখবে, এবং কারণ হচ্ছে এইখানে লিখে দেওয়া আছে, লক্ষণ, কারণ, প্রতিকার ভালো মতো দেখবে। অ্যাজমা দেখবে, ব্রঙ্কাইটিস দেখবে, লক্ষণ, কারণ, প্রতিকার এবং প্রতিরোধ সহ দেখবে। হ্যাঁ, যেটা প্রতিরোধ রয়েছে সেটা সহ দেখবে। এবং নিউমোনিয়া, এই নিউমোনিয়াটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে পরীক্ষায় ম্যাক্সিমাম টাইম আসে, এটা তো তোমরা একটু ভালো মতো দেখে রাখবে যে নিউমোনিয়া, হ্যাঁ এটা হচ্ছে তোমাদের ম্যাক্সিমাম টাইম আসে, এটা ইম্পর্টেন্ট আছে বেশি। তো তোমরা হচ্ছে প্রত্যেকটা ভালো মতো দেখবে এবং হচ্ছে কারণ, লক্ষণ এবং হচ্ছে প্রতিকার, প্রতিরোধ সবগুলো হচ্ছে দেখবে, এবং যক্ষা দেখবে, রোগের লক্ষণ, কারণ, প্রতিকার, প্রতিরোধ, এগুলো হচ্ছে ভালো মতো দেখবে। তারপর তোমাদের যদি আমি চ্যাপ্টার এইটে আসি, চ্যাপ্টার এইট মোস্ট ইম্পর্টেন্ট রেচন প্রক্রিয়া, এখান থেকে ম্যাক্সিমাম টাইম কমন আসে, ম্যাক্সিমাম টাইপেই কমন আসে তোমাদের।
খেয়াল করে দেখো নেফ্রন, অর্থাৎ বৃক্কের যেই গাঠনিক এবং কার্যিক একক রয়েছে সেটাই হচ্ছে মূলত নেফ্রন, এবং নেফ্রনের যে ডিটেলস রয়েছে সেটা একটু তোমরা ভালো মতো হচ্ছে পড়ে রাখবে। সবচেয়ে ইম্পর্টেন্ট এই নেফ্রনটা, তোমরা নেফ্রনটা দেখে রাখবে এবং চিত্রসহ দেখে রাখবে। আমি যে এখানে যে চিত্র রয়েছে এই চিত্রের মধ্য থেকে যে টাইপটা দিয়েছি, অর্থাৎ নেক্সট যে টাইপটা রয়েছে সেটা হচ্ছে নেফ্রনের টাইপ, সেটা একটু ভালো মতো তোমরা দেখে রাখবে নেফ্রন। তারপর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ডায়ালাইসিস, কিডনি প্রতিস্থাপন। তোমাদের কিছু উদ্দীপক এক্সাম্পল দেওয়া থাকবে, সেখান থেকে হচ্ছে তোমাদের কি সেটা ডায়ালাইসিস করতে হবে নাকি কিডনি প্রতিস্থাপন করতে হবে সেটা ভালো মতো তোমরা দেখে রাখবে। এবং নেফ্রন এবং বৃক্কের যে গুরুত্ব রয়েছে এই গুরুত্বটা দেখে রাখবে, এই যে বৃক্কের কাজ। তারপর হচ্ছে এখান থেকে তোমাদের যেই এই যে ডায়ালাইসিস যেটা বলেছি, ডায়ালাইসিসের যেসব নিয়মকানুন এবং কিডনির প্রতিস্থাপন সেটা দেখবে। এগুলো যদি ভালো মতো দেখো তাহলে আশা করছি কোনো প্রকার প্রবলেম হবে না ইনশাআল্লাহ। এবং নেফ্রন এবং বৃক্কের গুরুত্ব, এগুলো হচ্ছে বিগত সালের সব বোর্ড পরীক্ষা এসেছে। তোমরা যদি টেস্ট পেপারগুলো একটু এই টাইপগুলো ধরে ধরে বোর্ড কোয়েশ্চেন থেকে অ্যানালাইসিস করো তাহলে হচ্ছে তোমরা প্রত্যেকটা টাইপ টাইপ ধরতে পারবে। এরপর আসো আমাদের চ্যাপ্টার নাইন। চ্যাপ্টার নাইন থেকে জাস্ট এই দুইটা দেখলে হবে, সাইনোভিয়াল অস্থিসন্ধি ডিটেলস এবং এই যে এটা হচ্ছে দৃঢ়তা প্রধান এবং চলন, হ্যাঁ দৃঢ়তা প্রদান এবং চলন। এখান থেকে হচ্ছে মানব কঙ্কালের সাধারণ পরিচিতি একটু জাস্ট দেখলে দেখতে পারো তোমরা। মূলত হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে সিকিউ এর জন্য সাইনোভিয়াল অস্থিসন্ধির ডিটেলস চিত্র সহ একটু দেখে রাখবে। এই যে এই চিত্র সাইনোভিয়াল অস্থিসন্ধির চিত্র সহ তোমরা ভালো মতো একটু দেখে রাখবে। তারপর হচ্ছে তোমাদের অস্থিজনিত যেসব রোগ রয়েছে অস্টিওপেরোসিস, আর্থ্রাইটিস, সেটা দেখে রাখবে। এই চ্যাপ্টারের মধ্যে আছে এই যে সাইনোভিয়াল অস্থিসন্ধি, এটা একটু তোমরা ডিটেলস ব্যাখ্যা সহ যেই চিত্র রয়েছে সেটা একটু দেখে রাখবে। এবং হচ্ছে তোমাদের এইখানে যদি খেয়াল করে দেখো তোমাদের যে অস্থিজনিত অস্থি সংক্রান্ত যে রোগ রয়েছে অস্টিওপেরোসিস, তারপর হচ্ছে যে আর্থ্রাইটিস, গেঁটে বাত, এগুলো একটু দেখে রাখবে। অর্থাৎ হচ্ছে রোগের লক্ষণ এবং হচ্ছে রোগের নির্ণয় এবং প্রতিকার, কারণ প্রত্যেকটা দেখে রাখবে। এই টাইপটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট উদ্দীপকে এক্সাম্পলের মাধ্যমে কোনো একজন ব্যক্তির এক্সাম্পলের মাধ্যমে দিয়ে কিছু লক্ষণগুলো দিয়ে দিবে এবং হচ্ছে তোমার সেটি কোন জাতীয় রোগ সেটা বের করতে বলবে। এবং হচ্ছে আমরা যদি আসি চ্যাপ্টার টেন, চ্যাপ্টার টেন হচ্ছে সমন্বয়। সমন্বয়ের মধ্যে থেকে হচ্ছে ডায়াবেটিস ডিটেলস দেখবে, কারণ, লক্ষণ, প্রতিকার, প্রতিরোধ, এবং হচ্ছে নিউরনের ডিটেলসটা দেখবে চিত্রসহ, নিউরনের ডিটেলস চিত্রসহ দেখবে। তো খেয়াল করে দেখো এই যে নিউরন যেটা টাইপ দিয়েছিলাম সেটা হচ্ছে চ্যাপ্টার টুতেও ছিল, চ্যাপ্টার টুতেও নিউরন ছিল, চ্যাপ্টার টেন এবং টুতেই সেম। তোমরা হচ্ছে একটা দেখলে হচ্ছে দুইটাই একসাথে কাভার হয়ে যাবে। তো আমি জাস্ট দুইটা আলাদা আলাদাভাবে দিয়েছি। এবং তোমরা যদি এখান থেকে খেয়াল করো এই যে এখান থেকে মস্তিষ্ক জিনিসটা একটু দেখে রাখতে পারো, মস্তিষ্কের যে অগ্র মস্তিষ্কের জিনিসগুলো আছে, আমি জাস্ট এটা সাজেশনে দিই নাই, তোমাদের যদি সমন্বয় টপিক থেকে আসে মস্তিষ্ক থেকে একটু ইম্পর্টেন্ট আছে, মস্তিষ্ক টপিকে যে অগ্র মস্তিষ্ক জিনিসটা একটু দেখে রাখবে তোমরা, হ্যাঁ। তো সেজন্য আমি তোমাদের সবসময় প্রত্যেকবার বলি যে এই যে সাজেশনটা ফলো করার পাশাপাশি গাইডলাইন ভিডিও সহ দেখতে, গাইডলাইন ভিডিওতে আমি এক্সট্রা কিছু অ্যাড করে দিই, কিছু গাইডলাইন, অর্থাৎ কীভাবে কী পড়তে হবে সেটা। তো এরপরে আসো আমাদের যেই এই যে প্রতিবর্তী ক্রিয়াটা একটু দেখে রাখবে তোমরা, প্রতিবর্তী ক্রিয়া, এবং তার সাথে হচ্ছে তোমাদের যে এখানের মধ্যে খেয়াল করো তোমাদের এই যে হরমোন জাতীয় যেসব সমস্যাগুলো রয়েছে, এই যে প্রাণরস বা হরমোন জনিত অস্বাভাবিকতা, এখানে থাইরয়েড সমস্যা রয়েছে, বহুমূত্র বা ডায়াবেটিস, এই যে আমি ডায়াবেটিসের কথা যেটা বলেছি, এই যে ডায়াবেটিসটা একটু তোমরা দেখে রাখবে। তারপর হচ্ছে ডায়াবেটিসের রোগ নির্ণয়, চিকিৎসা, সেগুলো একটু দেখে রাখবে। তারপর শৃঙ্খলা, তিনটা ডি, তিনটা ডি মেনে চলতে হয়, ডিসিপ্লিন, ডায়েট এবং হচ্ছে ড্রাগ, এই জিনিসগুলো একটু ভালো মতো প্র্যাকটিস রাখবে তোমরা। তো এই তিনটা ডি যদি ভালো মতো দেখো তাহলে হচ্ছে এই টাইপটা হচ্ছে ম্যাক্সিমাম পরীক্ষায় আসে। তারপর হচ্ছে তোমাদের যদি আমি বলি নিউরন, নিউরন নিয়ে একটু ডিটেলস দেখে রাখবে। তো এটা ছিল আমাদের এই চ্যাপ্টার টেন এবং হচ্ছে চ্যাপ্টার ইলেভেনে আসি। চ্যাপ্টার ইলেভেন হচ্ছে জীবের প্রজনন। এই এখান থেকে হচ্ছে মূলত স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি ডিটেলস চিত্রসহ দেখবে। তারপর হচ্ছে ভ্রূণথলি নতুন স্পেরোফাইট সৃষ্টিতে স্পোরোফাইট সৃষ্টিতে ভূমিকা রাখে সেটা দেখবে, এবং হচ্ছে স্বপরাগায়ন পরপরাগায়ন ডিটেলস দেখবে। এবার খেয়াল করো স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি, পুং গ্যামেটোফাইটের উৎপত্তি, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। খেয়াল করে দেখো এই চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট যে টাইপটা রয়েছে সেটা হচ্ছে এই যে এটা। তোমরা যদি একটু এখানে আসো নিচে স্ক্রল ডাউন করে, এই যে ভালো মতো খেয়াল করো পুং গ্যামেটোফাইটের উৎপত্তি এবং হচ্ছে স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো একটু ভালো মতো দেখে রাখবে। পরীক্ষা হচ্ছে ম্যাক্সিমাম টাইম এইটাই আসে স্ত্রী গ্যামেটোফাইটটা। চিত্রসহ হচ্ছে হাতে কলমে এঁকে এঁকে দেখাবে, কারণ হচ্ছে এটা তোমাদের পরীক্ষায় চিত্রসহ আঁকতে হবে, চিত্র এঁকে তারপর হচ্ছে একটু ব্যাখ্যা দিয়ে রাখবে। তো গত বছরে হচ্ছে এটা এসেছিল যে কোনো একটি বোর্ডে, এটা এসে এসেছে পুং গ্যামেটোফাইট। তো স্ত্রী গ্যামেটোফাইট এবং পুং গ্যামেটোফাইট দুইটাই মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা হচ্ছে ভালো মতো দেখে রাখলে আশা করছি কোনো প্রকার প্রবলেম হবে না, অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট টপিক এটা। এবং হচ্ছে আমি যেটা দিয়েছিলাম শর্ট সাজেশনে, এরপর হচ্ছে তোমাদের স্বপরাগায়ন পরপরাগায়ন, স্বপরাগায়ন পরপরাগায়ন একটু ডিটেলসটা দেখে রাখবে, এই যে পরপরাগায়ন এবং হচ্ছে স্বপরাগায়ন, এগুলো একটু দেখে দেখে রাখবে বিগত সালের বোর্ড কোয়েশ্চেন থেকে। আমি বিগত সালের বোর্ড কোয়েশ্চেন আর ধরে দেখাচ্ছি না, তোমরা টপিক ওয়াইজ ইনশাল্লাহ পারবে, আশা করছি পেরে যাবে তোমরা। তো তারপর ভ্রূণথলি নতুন স্পেরোফাইট সৃষ্টিতে ভূমিকা রাখে সেটা ডিটেলস রয়েছে, এটা হচ্ছে বিগত সালের বোর্ড পরীক্ষায় এসেছিল অনেকবার, তো তোমরা হচ্ছে বিগত সালের বোর্ড কোয়েশ্চেন খুলে সেখান থেকে পেয়ে যাবে এটা, ভ্রূণথলিতে নতুন স্পেরোফাইট সৃষ্টিতে ভূমিকা। আশা করছি বুঝতে পেরেছো তোমরা। এরপর চ্যাপ্টার টুয়েলভ হচ্ছে লিঙ্গ নির্ধারণে ক্রোমোজোমের ভূমিকা এবং হচ্ছে যেসব রোগ রয়েছে এই চ্যাপ্টারে কিছু রোগের নাম রয়েছে সেগুলোর লক্ষণ, কারণ, প্রতিকার ডিটেলস হচ্ছে দেখে রাখবে। তো আসলে আমরা চ্যাপ্টার টুয়েলভ, চ্যাপ্টার টুয়েলভ হচ্ছে জীবের বংশগতি এবং জৈব অভিব্যক্তি। হ্যাঁ, অভিব্যক্তি। তো এখান থেকে হচ্ছে আমি যদি তোমাদের দেখাই, এখান থেকে মূলত তোমাদের যে লিঙ্গ নির্ধারণে ক্রোমোজোমের যে ভূমিকা রয়েছে সেটা একটু দেখে রাখবে, এবং হচ্ছে এই যে মানুষের লিঙ্গ নির্ধারণ এটা একটু দেখে রাখবে, এবং হচ্ছে রোগগুলোর ডিটেলস। রোগ বলতে হচ্ছে এখানে শেষে কিছু রোগ রয়েছে, এই যে জেনেটিক ডিসঅর্ডার বা বংশগতি ব্যাধি, এখান থেকে হচ্ছে দেখো কালার ব্লাইন্ড এটা ইম্পর্টেন্ট আছে, এবং হচ্ছে থ্যালাসেমিয়া, তারপর হচ্ছে এই যে এই দুইটাই, এই দুইটা যদি দেখে রাখো তাহলে ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। মোস্ট ইম্পর্টেন্ট টাইপগুলো হচ্ছে তোমাদের যা সিলেক্ট করে করে ধরে দিয়েছে এখানে, অর্থাৎ পরীক্ষায় কীভাবে কি কি আসে সিকিউতে, আশা করছি বুঝতে পেরেছো। এবং হচ্ছে চ্যাপ্টার থার্টিনে হচ্ছে এই খাদ্য শিকল, খাদ্য জাল, এই যে টপিক দুইটা রয়েছে এই টপিক থেকে ইম্পর্টেন্ট আছে অনেক। এই যে জীবের পরিবেশ চ্যাপ্টার থার্টিন, এই চ্যাপ্টার থার্টিন থেকে তোমরা মূলত দেখবে হচ্ছে এই যে খাদ্য শিকলে একটির অনুপস্থিতিতে জীব জগতে কীরকম প্রভাব পড়ে। অর্থাৎ আশা করছি তোমরা এই যে লাইনটা রয়েছে এই টাইপটা ধরতে পেরেছো। অর্থাৎ ধরো কোনো একটি জীব খাদ্য শৃঙ্খলের মধ্যে যদি যে কোনো একটি জীব যদি ধরো মারা যায়, ধরো কি কোনো কিছু মারা গেল, তাহলে মারা গেলে হচ্ছে পরবর্তী যেসব জীব তাদেরও সমস্যা হবে, তারা হচ্ছে বিলুপ্ত হয়ে যেতে থাকবে। আবার এই সাইডে হচ্ছে কি যেটা থাকবে তার আগে সেটা বেড়ে যেতে থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই টাইপের যেসব সিকিউ রয়েছে ওগুলো একটু ভালো মতো তোমরা দেখে রাখবে। তারপর হচ্ছে খাদ্য জাল, খাদ্য শিকলের ডিটেলস, যেটা আবারও বলেছি, অর্থাৎ আমি খাদ্য শিকল স্পেসিফিকভাবে এটাই বলেছি, এটা হচ্ছে ইম্পর্টেন্ট রয়েছে। এবং হচ্ছে খাদ্য শিকল, খাদ্য জাল একটু ডিটেলস পড়ে রাখবে, অর্থাৎ একটি খাদ্য শিকল দেওয়া থাকবে অথবা যে খাদ্য শিকল রয়েছে সেটা দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা খাদ্য জাল তৈরি করতে পারবে। অনেকগুলো খাদ্য শিকল মিলে একটি খাদ্য জাল হয়, তো ওগুলো তোমরা জাস্ট লিখে রাখবে, এটার প্র্যাকটিস করবে, এটা ইম্পর্টেন্ট রয়েছে। তারপর চ্যাপ্টার ফোরটিন থেকে হচ্ছে তোমরা জাস্ট টিস্যু কালচার এবং রিকম্বিনেন্ট ডিএনএ এই দুইটা দেখলে হবে। টিস্যু কালচার এবং আরেকটা কি ডি রিকম্বিনেন্ট ডিএনএ, এই দুইটা যদি ভালো মতো দেখো তাহলে হচ্ছে এই তোমাদের আশা করছি কোনো প্রকার প্রবলেম হবে না। তো খেয়াল করে দেখো, আমি যদি তোমাদের দেখাই এই যে টিস্যু কালচার ডিটেলসটা একটু দেখবে, যদি পারো চিত্রটা একটু দেখে রাখবে। চিত্র হচ্ছে টিস্যু কালচারটা না না দেখলেও তোমরা হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ এর যে চিত্রটা রয়েছে এই যে এই চিত্রটা একটু প্র্যাকটিস করে রাখবে, হ্যাঁ এটা মোস্ট ইম্পর্টেন্ট। তো আশা করছি তোমাদের এই যে এই টাইপগুলো যদি ভালো মতো তোমরা প্র্যাকটিসে রাখো তাহলে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট যেসব টপিকগুলো দিয়ে যায় সেখান থেকে ম্যাক্সিমাম টাইপ কমন পাবে। তো এটা ছিল আজকের লেকচার। তোমরা হচ্ছে তোমাদের ফ্রেন্ডদের সবাইদের সবাইকে জানিয়ে দেবে এবং তোমরা ভালো মতো প্র্যাকটিস করে এবং যে কোনো প্রবলেম হলে তোমরা কমেন্টে জানাতে পারো। তো তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।